আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ৮ নং ইউনিয়নের পক্ষ থেকে আমরা আপনাদের নিকট এসেছি একটি বিশেষ আহ্বান নিয়ে। আর এটি হলো নির্বাচনের সময়। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার জন্য সরকার বাহাদুরের পক্ষ থেকে প্রস্তুতি চলছে। তারই অংশ হিসেবে আমরা আপনাদের নিকট এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে রুহুল আমিন স্যার এই আসনে আমাদের প্রার্থী। প্রিয় এলাকাবাসী, আমরা দেখেছি বিগত দিনে অনেকগুলো সরকার দেখেছি। দেশে স্বাধীনতার ৫৪ বছর হয়ে গেল, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, এরশাদ সরকারের শাসন দেখেছি, কিন্তু আমাদের যে ন্যায্য দাবি, আমাদের যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা ছিল তা পূরণ করতে তারা ব্যর্থ হয়েছে। তারা নিজেদের আখের গুছিয়েছে। আমরা লক্ষ্য করেছি এই বিগত পতিত সরকার, তার প্রধানমন্ত্রী বলেছিল তার পিউনের যখন ৪০০ কোটি টাকা তার হাতে, বলল ৪০০ কোটি টাকা কিছু না। অর্থমন্ত্রী বলেছিল ৪,০০০ কোটি টাকা লোপাট হয়েছে, তা কিছু না। আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের শিক্ষকদের ৮,০০০ কোটি টাকা তারা মেরে দিয়েছে আমাদের অ্যাকাউন্ট থেকে। সম্মানিত হাজেরিন, অতীতে সরকারগুলো আমাদের প্রতি লক্ষ্য না রেখে নিজেদের আখের গুছিয়েছে। তারা বিদেশে বেগম পাড়ায় বাড়ি করেছে, গাড়ি করেছে। আমরা লক্ষ্য করেছি এতে জনগণের কোনো উপকার হয়নি। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী দলগুলো সবাই ঐক্যমত হয়েছে। এবার আমরা একটা ইসলামী সরকার কায়েম করব ইনশাআল্লাহ। আমরা অতীতে যে সরকারগুলো দেখেছি তারা আমাদের সাথে, জনগণের সাথে ভালো আচরণ না করে নিজেরা নিজেদের কাজ গুছিয়ে নিয়েছে। আমরা অনেক সরকার দেখেছি, এবার আমরা চাচ্ছি দেশের পরিবর্তন। আমরা চাচ্ছি একটি নতুন সরকার হোক, আমরা চাচ্ছি একটা ইসলামী সরকার কায়েম হোক। এই জন্য চরমোনাই, জামাত ইসলামী অন্যান্য দলগুলো ঐক্যমত হয়ে কাজ করছে মাঠে ময়দানে। এরই মধ্যে আপনারা লক্ষ্য করেছেন ইসলামী দলগুলো, জামাত ইসলামী সহ, তারা পিআর পদ্ধতির কথা বলেছে। পিআর পদ্ধতি এমন কি চমৎকার পদ্ধতি, পৃথিবীতে ৯৯টি দেশে পিআর পদ্ধতি চালু আছে। পিআর পদ্ধতি হচ্ছে আপনি একটা ১% ভোট পালে সংসদে ৩টা আসন পাবেন। সকল দলে সেখানে ক্ষমতার ভাগাভাগি করে দেশ চালাবে, কোনো গডফাদারের সৃষ্টি সেখানে হবে না। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা মনে করেন বিএনপি ৩৫% ভোট পেয়েছে, আওয়ামী লীগ 25% ভোট পেয়েছে, জামাত ইসলামী 20% ভোট পেয়েছে, এইভাবে অন্যান্যগুলো ভোট পাইল। কিন্তু দেখা যাবে 35% ভোট পায়া বিএনপি সরকার গঠন করবে বা অন্য দল সরকার গঠন করবে। তাহলে এই যে 65% জনগণ তাদেরকে সমর্থন করে নেয়, তাদের কি অপরাধ হয়েছে? মেজরিটি হলো বাকিগুলো। এই জন্য জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো দেশের 31টা নিবন্ধিত দলের প্রায় 25টা দল বলছে পিআর পদ্ধতি দেশে ভোট হবে। তাহলে সকল দলেরই সুযোগ পাবে সংসদে গিয়ে কথা বলার। কিন্তু আমাদের মাঝে যারা গডফাদার বলে দাবি করছে, বড় দল বলে দাবি করছে, তারা এই পিআর জনগণের দাবি পিআর পদ্ধতির বিরুদ্ধে কথা বলছে। প্রিয় এলাকাবাসী, আমরা চাচ্ছি সামনে পিআর পদ্ধতিতে ভোট হোক। আমরা চাচ্ছি গত 15 বছর এদেশে, 17 বছর এদেশে মানুষের উপরে যে জুলুম নির্যাতন চলেছে তার বিচার হোক, দেশের একটা পরিবর্তন হোক, আইন শৃঙ্খলা সংশোধন হোক, এইগুলো আমাদের একান্ত দাবি। প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা জামাত ইসলামীর সমর্থনে, পাল্লা মার্কার সমর্থনে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।